বন্ধুরা, একটা 400 ওয়াট মনো রেডি করা হলো। এটা আপনার পিপিটি 501-এর বোর্ড দিয়ে রেডি করা আছে। এটার ইয়েটা দেখিয়ে দিচ্ছি, হাতের চেটার থেকে একটুখানি বড় আসছে, দেখতে পাচ্ছেন, অসুবিধা নেই গো। আর এটা হিটসিং, এটা থার্মাল প্রোটেকশান করা আছে, এটা পাওয়ার এলইডি, আর এটা আপনার থার্মালের জন্য। এটা মানে 90 ডিগ্রি গরম হলেই অটোমেটিক মেশিনটা পাওয়ার ছেড়ে দেবে। আর একটা বিকোর মাল ব্যবহার করা আছে ব্লুটুথ প্যানেলটাকে চালানোর জন্য। আর আপনার আর তেমন কিছু নেই গো। ভিউ লাইট, এটা ভিউ লাইট, এখান থেকে তার নিয়ে করে দেওয়া হয়েছে ভিউ লাইটটা। আর এগুলো সিরিয়ালে বলছি, বেলের ভালো মালটা ব্যবহার করা আছে, আমি ছবি দিয়েছি, নিশ্চয়ই দেখেছেন। আর এই তারটা যেন এগু পেছু না হয় তার জন্যে এটা করে দেওয়া আছে। আর এটা আপনার ফ্যান চালানোর জন্য এর সঙ্গে একটা থাকে আপনার 12-0-12, ওটা দিয়ে করে দেওয়া আছে। আমি এরপর এটা বাজিয়ে দেখাচ্ছি, দেখুন কেমন বাজছে। আর ইয়েটা স্যামকনের মাল, ঠিক আছে, ব্লুটুথ প্যানেলটা স্যামকনের, দেখুন।
DJ super dot in.
Zero noise, কোনো নয়েজে কোনো প্রশ্নই আসে না এখানে, নয়েজ নেই একদম। আর এটা মেন মাস্টার, এটা বেস মিড টোন। আর এটা আপনার নিচে দিয়ে করে রাখলে বক্স, ওপর দিয়ে করে রাখলে হর্ন। আর এটা আপনার ওপর দিয়ে করে রাখলে আপনার ব্লুটুথ প্যানেল দিয়ে, আর নিচে দিয়ে করে রাখলে আপনার কর দিয়েও বাজানো যাবে। আর একটা ডাইরেক্ট ইনপুট আউটপুট করা আছে, একটা ইনপুটের জন্য আলাদা করা আছে, দেখে নিতে পারেন। পেছনটা টার্মিনালগুলো আমি একবার দেখিয়ে দিই, দেখিয়েছি আমি এর আগে ভিডিওতে। একটু বড় টাইপের টার্মিনাল ব্যবহার করা আছে, আর ডুয়েল ফ্যান ব্যবহার করা আছে, দেখুন।
দিনু ভাই, ওটা তো আমার নাম, করে দেওয়া না। DJ super mix dot in dot in dot in.
DJ super mix dot in.
DB Music Center.
এবার একটা ইভিএম গান চালিয়ে দেখাচ্ছি, দেখুন আপনারা ইভিএম গান।
Dakshinpara, Purba Bardhaman.
Bijoya, Bijoya, Bijoya.
Audio mix deep recording Sutra, Dakshinpara, Purba Bardhaman.
এবার চোং লাইন করে দেখাচ্ছি, দেখুন আপনারা। ঠিক আছে, দেখে নিলেন কেমন কি কোয়ালিটি। আর মালটা জিনিস হিসেবে করা আছে এবং ভালো মাল এটা একদম, জিনিস সব অরিজিনাল দিয়ে করা আছে, কোনো অসুবিধা নেই কো। কোয়ালিটি কেমন দেখলেন, এটা প্রপার একদম 400 ওয়াট আরামসে লোড দেবে, কোনো ইয়ে নেই কো, কোনো অসুবিধা নেই কো। সেই বুঝেই ট্রান্সফর্মারটা সিলেকশন করা হয়েছে, আর আপনার সব বাকি সব জিনিস সিলেকশন করা হয়েছে। এরপর কারো যদি এমনি মাল পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা পূর্ব বর্ধমান ভাতার বলগুনা, বলগুনা থেকে আরেকটু এগিয়ে আসতে হবে। আমার গ্রামের নাম নিত্যানন্দপুর। কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করুন এই ঠিকানায়। এখানে ভিডিওটা সমাপ্ত করছি, ধন্যবাদ।